আর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা।
এই যে নিচে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এ হলো একটা স্কুল শিক্ষিকা। তার স্বামী 6 মাসের জন্য বাইরে গিয়েছে, যৌবন সামলাতে না পেরে স্কুলের মাস্টারকে দিয়েছে, একজন দোকানদারকে দিয়েছে। তাও আবার সে তার কুকর্মের কথা তার স্বামীকে খুলে বলছে, কাকে কতবার দিয়েছে। তো এই যে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা অবশ্যই দেখে যান।
কোথায় দিছ? কোন জায়গায় দিছ বলো?
ওটা স্কুলে না,
কোথায়?
নষ্ট নারী,
স্কুলের বাইরে,
কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিক কোথায়? কেন দিছিলে? কেন দিছিলা? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে? কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
নষ্ট নারী,
ও জোর করছিল।
হ্যাঁ। তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম। তার ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে,
কোথায় দাও তাকে? কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? ওই কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে
হ্যাঁ
নষ্ট নারী,
এখন পড়াচ্ছিল যেখানে সেখানে?
হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই।
কেন দিস তাকে?
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না এটা মিথ্যা কথা বল, না এটা মিথ্যা কথা বললা যাতে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে? সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না।
ওইখানকার
তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
নষ্ট নারী,
না, ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরি, ওরকমই হবে বয়স।
বয়স কত? ও মুদিখানা তোমার করে কয় টাকা করে দিত?
জি। আমি তারপর হচ্ছে ওই
হুম।
নষ্ট নারী,
কি বলে শাকিলের বাবা,
তার ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে,
কোথায় দাও তাকে? কোথায় দিছিলা?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? ওই কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে
নষ্ট নারী,
হ্যাঁ
এখন পড়াচ্ছিল যেখানে সেখানে?
হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই।
কেন দিস তাকে?
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? কোথায় দিছ? কোন জায়গায় দিছ বলো?
ওটা স্কুলে না,
কোথায়?
স্কুলের বাইরে,
নষ্ট নারী।
কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিক কোথায়? কেন দিছিলে? কেন দিছিলা? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে? কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল।
হ্যাঁ। তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম। তার ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে।